নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। তো আজকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে সকলেরই। আর খাওয়া দাওয়া শেষে যেহেতু রৌদ্র আছে তাই ভাবলাম আমি একটা বিশেষ কাজ করে নেই। আর কি বিশেষ কাজ সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। তাহলে চলুন শুরু করছি কাজ। বিশেষ কাজ হলো এই যে এগুলো হলো পাট শাকের পাতা, এগুলো আমি এনেছিলাম, তারপর মা এনেছিল, তাই অনেকগুলো হয়ে গেছে। দুদিন হলো তো, তাই একটুখানি পাতাগুলো শুকিয়ে গেছে। তাই ভাবলাম যে ফেলে না দিয়ে এটাকে আমি একটা সুকাতি তৈরি করি, মানে পাট শাকের সুকাতি। আমাদের মাতৃভাষায় বলে সুকাতি, আমি জানি না আপনারা কি বলেন। তো যাই হোক, আমি সুকাতি তৈরি করি। আর যেহেতু রৌদ্র আছে আজকে, এগুলো একটুখানি ডলে রৌদ্রে দিলে শুকিয়ে গেলে হয়ে গেল সুকাতি। রুটি করলে যেরকম আটাগুলো ডলে নিতে হয় ভালো করে, সেরকম এগুলো আমি ভালো করে ডলে নেব, আটার মতো করে ডলে নেব। ডাঙা ধুয়ে এগুলো আজকে ডাঙালে পরে পিসটা বের হয়ে আসবে। শুকাইছে না ওগুলো? কি শুকাইছে? দে আর অল্প দে, পরে তুলবো। মেলে দেবো ভালো করে। হয়ে গেছে আমার কাজ। এখন এটা হচ্ছে রোদ্রে শুকোতে দেবো। আর একদম ঘেমে অবস্থা শেষ। ফ্যানের নিচে বসেছি তবুও ঘামছি, আর বাইরে বসলে তো একদম। আগে এগুলো শুকোতে দেই, আর তারপরে জায়গাটা আমি পরিষ্কার করে নেব, মুছে নেব। যদি রোদ্রের তাপ থাকে তাহলে আজকে আর কালকের মধ্যেই শুকিয়ে যাবে, আর যদি তাপ না থাকে তাহলে কয়েকদিন শুকোতে হবে। শুকোক, আমি এদিকে অন্য কাজগুলো করে নিচ্ছি। পাট শাকের পাতাগুলো ডলে আজকে আমি রোদে শুকোতে দিয়েছিলাম, দেখি আজকে যা রোদ উঠেছে একদম শুকিয়ে গেছে, কালকে আর শুকোতে দিতে হবে না। এখন আমি এগুলো বয়ামে রেখে দেবো। এই বয়মটাতে এখন আমি রেখে দেবো। বয়ম নয়, এটা কৌটো মতো, টিফিন বক্স মতন।
কৌটোগুলো আমি ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, ওটা জল ঝরাতেও দিয়েছিলাম, জলটা ঝরে গেছে, তাই একটু ভিতরে একটু ভিজে ভিজে ভাব রয়েছে, সেগুলো মুছে আমি এখন আলমারিতে রেখে দেবো। এদিকে মনে পড়লো অহরের ডালগুলো এখনও ক্যারি ব্যাগে রয়ে গেছে, তাই সেগুলোকেও নিয়ে আসলাম। এসে এটাকে একটু পরিষ্কার করবো। পরিষ্কার কী করব, ডালের যে খোসাগুলো সেগুলো এখনও ডালের মধ্যে রয়ে গেছে, ওগুলোকে একটুখানি বেছে বেছে ফেলে দেবো। খোসাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। আর এদিকে মাও চলে এসেছে, তো মায়ের সাথে একটুখানি গল্পও করছি। এখন তো গরমের দিন, দেখুন কেমন এমনি এমনি বসে থাকলেও কেমন জানি গরম লাগে। তাই কী করছি, ফ্যান ছাড়া তো চলছেই না, ফ্যান এনে এখানে চালিয়ে দিয়েছি। আর ফ্যানের যা শব্দ, কী আর করা যাবে বলুন, এত জোরে ফ্যানটার শব্দ হচ্ছিল, যার জন্য ভিডিওর সাউন্ডটা আমাকে কেটে দিতে হলো, কেটে দিয়ে নতুন করে ভয়েস অ্যাড করতে হলো। গল্প করতে করতে এদিকে আমার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এগুলো আবার ক্যারি ব্যাগেই রেখে দেবো। ক্যারি ব্যাগে রাখছি এই কারণে, কেননা এগুলো মাটি কিছুটা ফেলবে, আর ফেলে যতটুকু বাঁচবে তখন আমি পরে বয়ামে রেখে দেবো। যাই হোক, রেখে দিচ্ছি। আর এখন আমি এই পর্যন্তই রাখছি, পরে আবার সন্ধ্যের পর ফিরে আসবো।
রাতের বেলা থেকে আবার ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে আমি রান্না করছি, আর মা আজকে ভাত রান্না করেছে, আমি সবজিগুলো রান্না করছি। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই আগে।
ভাজাগুলো আগে করে নিয়ে আমি এখন সবজি রান্না করছি। ভাজাগুলোর সময় ভিডিও করিনি, কেননা জানি ওই একই অবস্থা, আমাকে আবার নতুন করে ক্যামেরা সেট করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমাকে আজকে প্রচণ্ড গরম লাগছিল, তাই কিছুতেই আর সেই রিস্কটা নিতে চাইনি, তাই এই সবজির ভিডিওটাই করলাম রেকর্ড। সবজিগুলো কড়াইতে দিয়ে দিয়ে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। সবজিটা ওইদিকে হতে থাক, আর এইদিকে আমি জিরেটা বেটে নেব। জিরের গুঁড়ো রয়েছে, কিন্তু আমি গুঁড়োটা না দিয়ে বেটেই দিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো রয়েছে ওগুলোই দিয়ে দেবো।
হয়ে গেছে আমার রান্না করা, আর এখন ভাত বেড়ে খেয়ে নেব। আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি। এখানে আছে ভাত, এটা তারপর হচ্ছে গিয়ে কচু ভাজা, বটবটি ভাজা, করলা ভাজা, আর হলো পটল আলুর তরকারি। খাবারটা খেয়ে নেব এখন। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।